আমার বাড়ি হলো আপনার চালাবন হাজিপাড়া, 47 নম্বর ওয়ার্ডের। আমরা দীর্ঘ, আমি সংক্ষেপে শুধু পয়েন্টগুলো নোট আউট করছি, আমি বিস্তারিত আলোচনা না করি আর কি, সেটি হলো অনুরোধ থাকবে একটু নোট করার জন্য। আমার প্রথম আবেদন হইলো, আমার মনে হচ্ছে ঢাকা সিটির মধ্যে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত যদি কোনো ওয়ার্ড থাকে সেটা হলো আমাদের দক্ষিণখান। দক্ষিণখানের মধ্যে 18 আসনের মধ্যে যদি ভোটার 5 লক্ষ থাকে, 4 লক্ষ ভোটার থাকে রেলের ওই পারে, তারপরে কেন আমরা এত অবহেলিত থাকবো? তারা এই জায়গার মধ্যে সেক্টরের লোক থাকতে পারেন, আমরা সেক্টরে থাকি। সেক্টরে যারা থাকে ওই পাশে লোকের কোনো লোকই মনে করে না, তারা কাউন্ট করে না, ওই পাশে লোক থাকে কোনো লোকই না তারা। তো এই জিনিসগুলো আমি দৃষ্টি আকর্ষণ করবো। তারা যদি হোল্ডিং ট্যাক্স দেয়, আমরা হোল্ডিং ট্যাক্স দিতে রাজি আছি। আর বিগত সময়ের যে এত হোল্ডিং ট্যাক্স আছে, আপনারা শুধু আমাদের উত্তরের যে ফ্যাসিলিটি দিচ্ছেন সেম ফ্যাসিলিটি আমাদের দিবেন, আমরা হোল্ডিং ট্যাক্স দিতে রাজি আছি, কোনো অবহেলা নাই আমাদের, আমাদের কোনো কাপড়তা নাই, কিন্তু আমাদের সেম ফ্যাসিলিটি আমাদের দিতে হবে। এক নম্বর কথা। দ্বিতীয়ত কথা হলো আমাদের যে ড্রেনেজ ব্যবস্থাটা আমরা দীর্ঘ 25-30 বছর যাবত অবহেলিত আমরা এই এলাকাটা, আমরা চাই এই ড্রেনেজ ব্যবস্থা রাস্তার পাশাপাশি ড্রেনেজ ব্যবস্থাটা করা হোক। এবং আমরা এরিয়া ভিত্তিক, আমি আপনার কাছে অনুরোধ রাখবো, প্রতিটা ওয়ার্ডের এরিয়া ভিত্তিক একটা অনলাইন সেবা আপনারা চালু করেন, একটা অনলাইন নাম্বার, 47 নাম্বারের জন্য একটা, 48-এর জন্য একটা, 50-এর জন্য একটা, যাতে করে আমরা সাথে সাথে যদি কোনো সমস্যা হয় আমাদের ওয়ার্ডের, সেই ওয়ার্ডের ওই অনলাইন নাম্বারে আমরা যেন থ্রো করতে পারি এবং ওই এলাকার কাজকর্ম যেন ইনিশিয়েট করতে পারে প্রশাসনিকভাবে, এবং এটা যেন করতে পারি এটা। আর আরেকটা হলো যে আমরা যেই রিক্সা বা অটোর যে মানে অসুবিধার মধ্যে আমরা জীবনযাপন করতেছি, তাদেরকে নিয়ে একটা সেমিনার করা উচিত। কারণ তারা রাস্তার মাঝখানে এসে বাসের মতন আইয়া দাঁড়ায় থেকে তার প্যাসেঞ্জার উঠাইতেছে। তাদেরকে একটা ট্রেনিং সেন্টার করা উচিত, ট্রেনিং দেওয়া উচিত যে তুমি প্যাসেঞ্জার নাও ভালো কথা, তুমি একটা সাইডে দিয়ে দাঁড়ায় প্যাসেঞ্জার নাও, বাকি গাড়িগুলো পাস করতে পারে। এই জিনিসটা একটু দেখবেন, আপনার কাছে অনুরোধ রইল। আর আমরা যদি আমাদের যাদের গাড়ি আছে বা যারা গাড়ি চলাচল করে, আমরা যদি আয়কর দিই 25,000, 30,000, কেউ 50,000, কেউ 1 লক্ষ টাকা আয়কর দিই, যদি আমরা দিই, তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবো যে যেই গাড়িগুলো, অটোগুলো আপনারা, আমি বলবো না যে একবার রিক্সা উঠাই দেন, অটো উঠাই দেন বা কোনো কিছু, ওইটার একটা নির্ধারিত ফি নেন। আমরা যদি ট্যাক্স দিতে পারি, তারা ট্যাক্স দিবে না, তারা বিনা ট্যাক্সে কেন রাস্তার মধ্যে চলাচল করবে? এটা আমার একটা প্রস্তাব, এটা আমার পক্ষ থেকে আর কি। আর আমাদের যেই রাস্তার যে ভাসমান ভ্যান রিক্সা যেগুলো আছে, এগুলো নির্দিষ্ট একটা টাইমের মধ্যে যদি আমরা দিয়ে দিতে পারেন। আমাদের সকালে এই যে এসএসসি পরীক্ষার ছাত্রছাত্রী যে আসা, আমাদের প্রশাসক এই যে শফিক সাহেব আছেন আমাদের 47 নম্বর ওয়ার্ডে, আমরা ওনার কাছে গেছি, যাওয়ার পর উনি পর্যাপ্ত পরিমাণে আমাদের সহযোগিতা করছে। এবার আমাদের বাসার পাশে একটা কেন্দ্র ছিল এসএসসি, প্রতি বছর হাঁটু সমান পানির উপরে হাজী বিলাতির স্কুল আমাদের হাঁটু সমান পানির উপরে ছাত্রছাত্রী পরীক্ষা দেয়। সেটা আমরা উনি ওনার সহযোগিতায় আমরা এলাকা থেকে একটা নিজেরা টাকা উঠাইয়া আমরা পানির লাইনের ব্যবস্থা করছি, যাতে করে অ্যাটলিস্ট পরীক্ষাটা যেন সব বাচ্চারা দিতে পারে। আমাদের পক্ষ থেকে আমরা এটা অ্যারেঞ্জমেন্ট করছি। এখন আরও বাড়ির যেই এই যে ড্রেনেজ ব্যবস্থাটা যেটা, আর রাস্তার যে সিকিউরিটি, যে এলইডি লাইট, আমাদের টোটালি এলইডি লাইট নাই, এলইডি লাইটের ব্যবস্থা একটু করবেন, রাস্তাটা বড় করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার। আর ড্রেনেজ ব্যবস্থাটা যেটা, আপনার কাছে অনুরোধ থাকবো, আপনি গাড়ি রাইখা বাই রোডে হোক বা হাইটে হোক বা বাইকে হোক, একটু মেইন রোডটা তো আমাদের হয়েছে, বাই রোডে হোক, মেইন রোডটা হোক, পকেট রোডগুলো যেগুলো আছে, এগুলো দয়া করে আপনি একটু ভিজিট করবেন। ভিজিট করে দেখবেন যে আমরা কতটুকু অবহেলিত আছি। আমার মনে হয় আফ্রিকার কোনো খারাপ যে জঙ্গলের চেয়ে আমরা খারাপ বসবাস করতেছি, এরকম একটা অবস্থার মধ্যে। তো আমরা, আমাদের যারা নেতৃবৃন্দ আছে, যারা এমপি হয়, যারা মন্ত্রী হয় বা যারাই হয়, আর ভোটের আগে অনেক কথা বলে দেওয়া যায়। আমরা এতদিন এই যে আজকে আপনি যে আয়োজন করে দিয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এলাকার পক্ষ থেকে ধন্যবাদ, সবার পক্ষ ধন্যবাদ। এই আয়োজনটা আজ পর্যন্ত কেউ করে নাই। আমরা স্বাধীনভাবে কথা বলবো, আপনার সাথে কথা বলবো, এই আয়োজনটা কেউ করে নাই। আপনার কাছে পৌঁছানি মতো বা যারা প্রশাসন পৌঁছানি মতো এই ব্যবস্থাটা এই পর্যন্ত কেউ করে দেয় নাই। সেজন্য আপনাকে আমাদের সবার পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে যে জিনিসগুলো বলছি, দয়া করে আরো অনেক রোড আছে যেগুলো সেক্টরে যে বেশি জিনিসগুলো আছে, এই জিনিসগুলো, রাস্তাগুলো, আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা, রাস্তা ব্যবস্থা, লাইটিং এর ব্যবস্থা, আপনি একটু যাবেন, দয়া করে একটু ভিজিট করবেন। আমার কাছে অনুরোধ থাকবে এলাকার পক্ষ থেকে, আপনি যারা আছে নেতৃবৃন্দ আছে সবাইকে নিয়ে একটু যাবেন।
ধন্যবাদ, thank you.
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।